কইতে।
আচ্ছা।
বুঝছেন নি? শত্রু আমি হয়েছে কইতে কইতে মানুষের কইলে আমি দোষ, আমার দোষ, কইলেই আমার দোষ, মেয়ে কই না কেউ রে যা জানে হলা।
কত?
হ্যাঁ একটা কয়, হ্যাঁ একটা কয়, এটা তো ডাস্টবিন, এটা তো ডাস্টবিনই বানালেছি আমরা, এটা ডাস্টবিন হয়ে যাবে।
ড্রেনের অবস্থা কিরকম এদিকে?
ড্রেন তো সবসময় ভরে থাকে সবসময়, আর আয় না লোক খুব কমায় যায়। ওয়ার্ড অফিসে যদি আমরা কই যে লিখিত দিলে পরে তারপর আয়ে।
আচ্ছা, এ কত নম্বর ওয়ার্ডটা?
দিছে এগারো।
কাউন্সিলরকে?
কাউন্সিলর তো হরি ইয়া তেরো নাম হীরালাল দেবনাথ।
হ্যাঁ, সরকার তো প্রচুর টাকা খরচা করছে এই ড্রেন পরিষ্কার করন লাগিয়া, রাস্তাঘাট করন লাগিয়া, বা আবার এরকম আজকে এরকম অবস্থা আছেন, এত টাকা খরচ করতেছে, কি করবেন?
হুম কি করবো, আমরা তো কোনো কিছু হইতেছে না, উন্নতি হইতেছে না। কেন তো শুধু ভোট পাইলে ভোট হইলে আয় আয়সে আয় না।
কত বছর ধরে এরকম?
বছর তো হয়েছে, অনেক বছর ধরে হইতেছে। যে আয়ে তার এই এই অবস্থায়, হোক কংগ্রেস হোক সিপিএম হোক বিজেপি, সবই একই টাইপ।